Welcome to Study for Learn. আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব একটা গুরুত্বপূর্ণ ভাবসম্প্রসারণ নিয়ে, যেটা হলো সবার উপরে মানুষ সত্য তাহার উপরে নাই। কিভাবে লিখবে গুছিয়ে, যাতে করে তোমরা পুরোপুরি নাম্বারটা পাও, কোনো রকমভাবেই যাতে নাম্বার কাটা না যায়। চলো সেই বিষয়ে পুঙ্খানুপুঙ্খ আলোচনা করে নেওয়া যাক। আলোচনাটা তাহলে শুরু করছি। প্রথমেই দেখো আমি পয়েন্ট করেছি মূল ভাব। এখানে কি দেবে তোমরা মূল ভাবে লিখবে কি, চলো সেটাই আলোচনা করা যাক। এখানে বলা হয়েছে দেখো, মানুষের চেয়ে বড় সম্পদ কিছু নাই। জাতি, ধর্ম, বর্ণ, ধন, সম্পদ এসবের ঊর্ধ্বে মানবতা, তাই তো এটাই এখানে বলা হয়েছে। প্রকৃত মূল্যবোধ ও সত্য মানবতার মধ্যেই নিহিত। তাই মানুষের প্রতি ভালোবাসা ও সম্মান প্রদর্শন করাই হলো সর্বোচ্চ ধর্ম। এই যেই ভাবসম্প্রসারণের টপিকটা দিয়েছে, এখানে কিন্তু দেখো মূল কথাটা এটাই বলা হয়েছে যে মানুষের ওপরে কিন্তু কিছু নেই, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে কখনোই মানুষকে বিচার করা উচিত নয় জাতি, ধর্ম, বর্ণের ভিত্তিতে। সেটা করলে কিন্তু আমাদের ক্ষতি, কারণ আমাদের যদি অ্যাক্সিডেন্ট হয় কোনো সময়, হয়তো কোনো দুর্ঘটনার মুখোমুখি পড়লাম, যদি রক্তের দরকার হয়, তাহলে যখন আমরা রক্ত নেব তখন কি আমরা জিজ্ঞেস করব যে এটা কার রক্ত, কোনো মুচি, মেথর, হিন্দু না মুসলিম না চণ্ডাল, তাই না? কখনোই করব না। তাহলে মানুষকে জীবন দানই আমাদের মেন বিষয়বস্তু থাকবে। তো ওই জন্য সমস্ত কিছুর ঊর্ধ্বে গিয়ে মানবতাকেই আমাদেরকে স্বীকৃতি দিতে হবে, এটাই এখানে বলা হয়েছে। এরপরে দেখো পয়েন্ট আছে সম্প্রসারিত ভাব। এখানে কি বলা হয়েছে? সম্প্রসারিত ভাবের মধ্যে আমরা জানবো যে এখানে কি বলা হয়েছে, একটু বিস্তৃতভাবে জানবো, ঠিক আছে? চলো দেখে নাও কি আছে। মানুষ সৃষ্টির সেরা জীব, কারণ তার মধ্যে বিবেক, বুদ্ধি ও মানবিকতা রয়েছে। সমাজে মানুষকে নানা শ্রেণী, জাতি ও ধর্মে বিভক্ত করা হয়, কিন্তু এসব কৃত্রিম ভেদাভেদ প্রকৃত অর্থে কোনো মূল্য বহন করে না। যেটা আমি বললাম আগে, এটাই তো না, এগুলোর তো কোনো আসলেই এই ধর্ম বর্ণ নির্বিশেষে এই সমস্ত জিনিসগুলোকে আমাদেরকে সরিয়ে রেখে মানবতাকে প্রতিষ্ঠা করতে হবে। এরপরে দেখো আছে পরের স্ট্যাঞ্জাতে, একজন মানুষের প্রকৃত পরিচয় তার মানবিক গুণাবলী, ভালোবাসা ও সত্যনিষ্ঠার মধ্যে নিহিত। ধন সম্পদ, ক্ষমতা বা সামাজিক অবস্থান মানুষকে বড় করে না, বরং তার সততা, ন্যায়পরায়ণতা ও অপরের প্রতি সহমর্মিতা তাকে প্রকৃত সম্মান এনে দেয়। তাই ধর্ম, জাতি বা সামাজিক অবস্থান নয়, বরং মানবতাকে সর্বোচ্চ স্থান দেওয়াই উচিত।
তাই না? এটাই আমি আগে থেকেই বলছি, মানবতার ঊর্ধ্বে কিছু নেই। মানবতাকেই আমাদের প্রতিষ্ঠা করতে হবে, যেটা প্রত্যেক যুগে যুগে এটাই ধ্বনিত হয়েছে কিন্তু। তো আমরা যেই ধর্ম নিয়ে বিবাদ করি, জাতি নিয়ে বিবাদ করি, এগুলো আমাদের করা উচিত নয়। এরপরে দেখো মন্তব্যতে কি বলা আছে। এই উক্তিটি মানবতাবাদী দৃষ্টিভঙ্গিকে তুলে ধরে। মানুষের প্রতি ভালোবাসা, সহানুভূতি ও সম্মানই সমাজকে সুন্দর ও সুস্থ করে তোলে। তাই সব কিছুর ঊর্ধ্বে মানবতাকে স্থান দেওয়া উচিত। এই হলো আমাদের মন্তব্য, যেটা আমি এতক্ষণ ধরে বলে আসলাম যে মানবতার ঊর্ধ্বে কিছু নেই, এটাকেই আমাদেরকে স্থান দিতে হবে। প্রত্যেক যুগে যুগে এই বাণী কিন্তু যে কোনো মনীষীরা বলে এসেছে। যেমন আমরা যদি এপিজে আব্দুল কালাম বা স্বামী বিবেকানন্দের কথা ধরি, তাহলে কি আমাদের প্রথম ধর্মের কথা মাথায় আসে যে তারা কোন ধর্মাবলম্বী ছিলেন, তাই না? এরা কিন্তু কোনো ধর্মাবলম্বী নয়, এরা ছিলেন প্রকৃত মানবতাবাদী। তার জন্য যে কোনো ধর্ম বর্ণ নির্বিশেষে এরা কিন্তু পূজিত হন, কারণ এরা মানবতাকে স্থান দিয়েছিলেন সবার ওপরে। তো এটাই আমাদের করা উচিত। তার জন্য দেখো একটা ইংলিশ কোটেশন আছে, যেটা হলো the best way to serve God is to serve people. এর মানে হচ্ছে যে ভগবানকে সেবার প্রকৃত দিকটা হচ্ছে সাধারণ মানুষকে সেবা করা, কারণ সাধারণ মানুষের মধ্যেই ভগবান নিহিত আছেন। এটা কে বলেছিলেন? এটা বলেছিলেন স্বামী বিবেকানন্দ। এই কোটেশনটা তোমরা দেবে। এছাড়াও দেখো স্বামী বিবেকানন্দ আরও বলেছিল, মুচি মেথর চণ্ডাল আমার ভাই, আমার রক্ত আমার ভাই। এই কোটেশনটাও চাইলে তোমরা দিতে পারো। তো আশা করি তোমাদের আজকের এই ভাব সম্প্রসারণের টপিকটা ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লাগে do like, share and subscribe this channel. আর পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিও, যাতে করে আমার পরবর্তী সমস্ত ভিডিও তোমাদের কাছে সঠিক সময় পৌঁছে যায়। ধন্যবাদ।